যদি দেখি যে পারফেক্ট, দেন আমি একটু বড় আকারে যাব আপনাদের থেকে, বাল্ক কিনবো আর কি।
জি, জি।
মানে বাল্ক কোয়ান্টিটি নিয়ে আমরা কাজ করবো, কারণ আমরা রিসেল করবো, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা। জি, বুঝতে বুঝতে পারছি।
আপনাদের আমি যদি টিমটা দেখি যে না, টিমটা আমার মনের মতো হয়েছে।
জি।
আচ্ছা, কেউ বোধহয় স্পিকার দিছে, আমার কথাটা ইয়ে হচ্ছে।
সামিউল কি স্পিকার?
স্পিকারটা একটু অফ করে।
স্পিকার তো আপনার মনে হয়, আপনি মিউট করেন একটা।
আচ্ছা, আমার এখানে স্পিকার নাই, আমিও তাহলে মিউট করে নিই একটু। জি, আমারটাও মিউট করে নিলাম একটু।
হ্যাঁ, এখন ঠিক আছে।
জি,
হ্যাঁ, তো আমরা যেটা চাচ্ছি, আমি যেটা চাচ্ছি যেটা হচ্ছে এই প্রজেক্ট গুলো করব। আর আমার যে অন্যান্য কিছু প্রজেক্ট আছে, যেমন রিয়েল এস্টেট নিয়ে কাজ আছে, তারপরে অনলাইন যে নেটওয়ার্কিং যেটা আছে, আমি অলরেডি এটা নিয়ে তো আপনি দেখছেন যে কাজ হচ্ছে, এটা একটা প্রজেক্ট আছে।
জি, জি,
তারপরে এরপরে Website আছে। আমি ইমিডিয়েটলি আমাদের কোম্পানির জন্য আমরা একটা Website করব রিয়েল এস্টেটের জন্য, যেটার মধ্যে আমি এই জন্য আমি জিজ্ঞেস করছি আপনাদেরকে যে অ্যাডভান্স লেভেল জানা কেউ আছে কিনা আপনাদের মধ্যে, টিমের মধ্যে।
জি, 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 জি। অ্যাডভান্স।
আমি একটা মেসেজ দিছিলাম।
জি, জি, বুঝতে পারছি।
হ্যালো,
হ্যাঁ,
হ্যালো,
জি, অ্যাডভান্স লেভেলে কাজ করার মতো আছে।
হ্যাঁ, জি স্যার, জি স্যার,
হ্যাঁ, অ্যাডভান্স লেভেলে কাজ করার কেউ আছে?
জি স্যার আছে।
জি জি।
ওকে, যদি থাকে তাহলে অসুবিধা নেই। এখন ইয়েটার আমাকে যে রোমিং ইন্টারনেটটা প্রপারলি কাজ করবে কিনা এটা আমাকে একটু আপনার চেক করে জানান, যেটা ইয়ে। আর হচ্ছে এই সাইটটা নিয়ে আমি কালকে কিছুটা কাজ করছি, আর বিষয়টা নিয়ে আমি দেখছি। এখন কোলাবোরেশনটা করতে গেলে যেটা আপনারা জানতে চাইছেন, আমি চাচ্ছি যে আমার যে টিমটা আছে, টোটাল টিমটা, এই টিমটার সাথে আপনারা জয়েন করেন বা আপনাদের সাথে আমার টিমটা কাজ করুক। এটা সময় লাগবে, তাহলে হয়তো কাজগুলোর গতি পাবে। আর যদি আপনারা আমাকে ফুল সাপোর্ট দিতে পারেন তাহলে হয়তো দরকার হবে না, শুধু একটা লোক আমি ইউজ করলেই হবে। যেহেতু আপনাদের পেমেন্ট ইস্যু থাকবে, আপনারা যারা কাজ করবেন নিশ্চয়ই পেমেন্ট গুলো অন টাইম পাওয়া, তারপরে ক্লায়েন্টকে বুঝিয়ে দিলে লোকালি, আমি জানি না অনলাইনে কতটা, কালকে কারেন্ট ছিল না, এরকম হলে হয়তো একটু অসুবিধা হবে।
জি,
সেই ক্ষেত্রে আমার ঢাকার টিমের সাথে আপনারা জয়েন করলেন, সেটা হতে পারে। অথবা যদি আপনারা সরাসরি যেভাবে এখন করছেন এটা যদি সমস্যা না হয় তাহলে আমার কোনো প্রবলেম নেই, কারণ আমি ওটা আপনাদের সাথে শেয়ার করি।
জি।
আপনারা কি কি চাচ্ছেন, কি হলে সুবিধা হবে, কোন কোন প্রজেক্ট গুলো নিয়ে কিভাবে কাজ করতে চান, এটা বলেন।
আচ্ছা, আমার এখান থেকে আইডিয়াটা শেষ করি, শেয়ার করি। আমরা যদি কোলাবোরেশন করে কাজ করতে চাই সেক্ষেত্রে যদি,
আপনার মিউট করা আছে, কথা বোঝা যায় না, মিউট করা আছে।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, আমি আমার থেকে হলো আপনার প্রতি আমার আইডিয়াটা শেয়ার করি। আমরা যদি কোলাবোরেশন করে কাজ করতে চাই, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার এগেইনস্টে যদি ক্লায়েন্ট গ্যাদার হয় এবং এইটার ফার্স্টের মিটিং থেকে শুরু করে কাজটা কিভাবে হবে, প্রসেসটা কিভাবে হবে, কোটেশন এবং হলো ব্লু প্রিন্ট, আনুষঙ্গিক সবগুলা।
হুম।
পেমেন্ট ইস্যুটা আপনি কথা বললেন বা আমরা একটা আইডিয়া দিলাম, হ্যাঁ। যদি ক্লায়েন্টের ক্ষেত্রে, হ্যাঁ হ্যাঁ স্যার, এখন বোঝা যাচ্ছে?
আচ্ছা, নেট প্রবলেম দিচ্ছে মনে হয়।
ক্লায়েন্টের ক্ষেত্রে যেটা আর কি, হ্যাঁ সেটা আচ্ছা আচ্ছা, এখন বোঝা যায়
আজিজ সাহেব, কথা ভেঙে যাচ্ছে। হ্যাঁ, সামন সাহেব,
জি, আমি কথা শুনতে পাচ্ছি ঠিকঠাক।
সামন সাহেব, নেট নেট প্রবলেম হচ্ছে।
স্যার? এখন ঠিক আছে?
আমার এখানে ঠিক আছে, আমি আজিজুল ভাইকে শুনতে পাচ্ছি। আপনার এখানে হয়তো একটু সমস্যা হচ্ছে।
নেট নেট কিন্তু প্রবলেম হচ্ছিল।
আচ্ছা আচ্ছা, এখন এখন শোনা যাচ্ছে?
আমার এখানে কিনা জানি না নেট।
জি, আপনার এখানেই সম্ভবত স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপনার কোনো কথার শব্দ হ্যাঁ হতে পারে।
জি জি জি, এখন বোঝা যাচ্ছে?
হ্যাঁ বলেন।
আচ্ছা, আমরা চাচ্ছিলাম হলো আপনার নিজস্ব বা আপনার ক্লায়েন্টের যে কারো আপনার কাজের যখন অর্ডার আসে, আমরা সেটা প্রজেক্ট বেস আপনাদের হলো সাপোর্ট টিম হিসেবে বা আপনার সেমি টিম হিসেবে আমরা করতে চাচ্ছিলাম না, সেটা হলো আপনার হয়তো কমিশন বেজই হোক বা পার্সেন্টেজ বেজই হোক, যেভাবে হোক টোটাল পার্টটাই আমাদের দেন, বা আপনাদের টিমের সাথে আমাদের কোলাবোরেশন করে যদি আমাদের পার্ট কাজও দেন সেক্ষেত্রেও সমস্যা নাই।
হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে। হুম হুম।
তো চুক্তিভিত্তিক করতে চাচ্ছিলাম আর কি, যদি কাজ থাকে, যদি আসে, যখন আসে।
আচ্ছা, আমার মনে হচ্ছে সামন সাহেব, আমার মনে হচ্ছে আমরা ভিডিওটা অফ করে দেই। হ্যাঁ,
ওকে।
জি জি।
সামন সাহেব,
জি
জি জি, ভিডিও করে দিন।
হ্যালো, হ্যালো।
জি জি স্যার।
জি।
জি স্যার।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ভিডিওটা দিয়েন না,
জি জি
না, ভিডিও না, অডিও।
ভিডিওটা ছাড়া কথা বলেন। হ্যাঁ হ্যাঁ, তাহলে সুবিধা হবে, বলেন।
জি জি জি, এটা আর কি চাচ্ছিলাম যে আপনার পার্সোনাল হোক বা আপনার ক্লায়েন্টের হোক কাজ যদি আমাদের সাধ্যের মধ্যে আশা করি থাকবে কাজগুলা, কারণ আমরা গতকালকেই অস্ট্রেলিয়ান একটা প্রবাসী, অস্ট্রেলিয়ান একটা কাজের আমরা মিটিং করেছি, প্রায় এটা সম্ভবত 8-10 লাখ টাকার অ্যামাউন্টের কাজটা হবে। এটা হলো প্রাথমিক আলোচনা হয়েছে, আমরা কোটেশন দিব, তারপরে হলো আমরা এটা ব্লু প্রিন্ট দিব সফটওয়্যারের, এরপরে ওই দুইটার পরে থার্ডে গিয়ে আশা করি আপনার এই আমাদের ইয়া হবে আর কি, কমপ্লিট হবে, তখন হয়তো বুঝতে পারবো আমরা কাজটা পাচ্ছি কিনা। তো ওনাদেরও আলোচনায় বুঝতে পারলাম যে আমরা এটা এবল করি, আশা করি মোটামুটি একটা বড় লেভেলের সফটওয়্যারের কাজও যদি আসে আমরা এটা এবল কাজ করার মতো। এখন আপনার কাছে যদি ক্লায়েন্টের কোনো রিকোয়ারমেন্ট আসে বা আপনার পার্সোনাল কোনো রিকোয়ারমেন্ট থাকে, সেটা আমাদেরকে চুক্তিভিত্তিক দিয়েও কাজ করাতে পারেন, বা আপনার টিম যদি আমাদের সাথে সাপোর্টে কাজ করে আপনার কাজটাতে, সেটাও হতে পারে। অথবা আপনি যদি আপনার কাজটা আমাদেরকে বা কমিশন বেজে দিয়ে থাকেন, যেভাবে দিয়ে থাকেন, সেইটা আপনার ওয়ার্কের এগেনস্টে থাকলে আমার মনে হয় ভালো হবে আর কি, যে এই একটা কাজ আছে সেটা আমরা এইভাবে করতে চাচ্ছি, এটা কমপ্লিট করলাম, নেক্সট কাজটা এইভাবে আসতেছে আমরা কমপ্লিট করলাম। তো এইটা হলো আমার প্রাথমিক আইডিয়া আর কি।
আচ্ছা আচ্ছা, I got you. হ্যাঁ, I got you.
G জি স্যার।
আমি আপনার পয়েন্টটা বুঝছি।
জি জি
এখন আমি যেটা চাচ্ছি, এখন যে প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি, এই এই দুইটা প্রজেক্ট আমাকে একটু বুঝিয়ে দিবেন।
জি
এই দুইটা প্রজেক্ট আমি প্রপারলি আপনাদের সাথে যখন অ্যাডজাস্টমেন্ট হয়ে যাব, তখন আমাকে আমার রিয়েল এস্টেটের একটা, আপনাদের কোনো রিয়েল এস্টেট Software আছে
জি জি। রিয়েল এস্টেট স্যার রেডি করা Software নেই আমাদের।
করছেন এরকম? ওকে, যদি না থাকে অসুবিধা নেই।
জি
আমি ডিজাইনটা আমি করব। হ্যাঁ, আমি করলে কি হবে, আপনাদের কাজ করতে সুবিধা হবে, কারণ আমি
জি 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 শিওর।
মেনলি Software ডিজাইনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমি Software গুলো ডিজাইন করলে ডেভেলপাররা ইজিলি কাজ করতে পারে।
ও আচ্ছা আচ্ছা। জি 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 শিওর।
আর নতুবা প্রচুর প্রচুর কারেকশন আসে, প্রচুর কাস্টমাইজেশন আছে, যে সেক্ষেত্রে দেখা যায় যে একটা কাজ একাধিকবার করতে গেলে প্রবলেম হয়ে যায়।
জি জি স্যার।
হ্যাঁ, করা যায় ছোট ছোট, কিন্তু এই জন্য ডিজাইনটা আমি করে দেবো এক্সেলে, যিনি এক্সেল জানবে আমাকে একটা এক্সেলে জানার ছেলে দিয়ে দিবেন।
জি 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 জি
আমি আমার সুবিধা মতো কাজগুলো করলে ডেভেলপার আস্তে আস্তে দেখলো, ওই এক্সেল ইউজুয়ালি তো এক্সেলটাই আমরা Software এ উঠাই, তাই না?
জি জি জি
হয়তো এগুলো কাছাকাছি জিনিস, তো ওইটা আপনারা উঠাইলে সুবিধা হবে।
জি স্যার।
আর এইভাবে করলে আমার মনে হচ্ছে যে আপনি, আমার এখানে একটা মার্কেটিং টিম আমি গ্রো করব।
জি
আমার কাছে লোকজন আছে যারা মার্কেটিং এ কাজ করবে অন্যান্য প্রোডাক্ট নিয়ে।
জি
আমার যেহেতু অন্যান্য আইটেম আছে, তো আমি যদি আমার জামালপুরে একটা টিম আছে, ঢাকাতে একটা টিম আছে, আপনারা আপনারা আছেন, এই তিনটা টিম মিলে কাজ করলে হয়তো ভালো করতে পারবেন।
জি।
বাট আপনাদের সাথে আমি কাউকে ততক্ষণ পর্যন্ত মিলাবো না যতক্ষণ পর্যন্ত আপনাদের আমাকে বুঝতে সমস্যা না হয়। আমি 24 ইয়ার্স আইটিতে কাজ করি, আমি ডিজাইনার হিসেবে কাজ করি মূলত।
আচ্ছা আচ্ছা। জি স্যার।
সেই ক্ষেত্রে আপনারা তো মাশাআল্লাহ ইয়াং জেনারেশন, যেহেতু এখন বর্তমানের সাথে ভালো নতুন জেনারেশন, আমি পুরোনো ভার্সন হিসেবে নতুন ভার্সন মিলিয়ে হয়তো ভালো কিছু হবে আশা করি।
জি নতুন। পুরনো না, আপনি এক্সপিরিয়েন্সড আর কি।
তো <chuckles> যাই হোক, তো এই এই দুইটা ভার্সন মিলে করলে আমার অন্যান্য টিমগুলো আমার সাথে কাজ করলে আমি আশা করি ভালো করব।
<chuckles>
কিন্তু আপনাদের সাথে আমি অন্যকে এই জন্য মিলাবো না, আপনাদের কি কি জায়গায় ঘাটতি আছে সেটা দেখে আপনারা নিজেরা ফিল আপ করতে পারেন কিনা।
জি জি
যদি নিজেরা ফিল আপ করতে পারেন, তাহলে আমি অ্যাডভাইস করার পরে যে হ্যাঁ হ্যাঁ এই জায়গাটা আমরা পারবো, তাহলে আর আমি আপনাদেরকে আরেকটা আননোন পার্সনকে আমি ইউজ করতে চাই না।
জি
আপনাদের জন্য একটু সমস্যা হতে পারে আননোন পার্সন হলে।
জি
তো এই একটা জায়গা আমি আমাকে এখন যেটা নিয়ে আমি কাজ করছি এটা আমাকে একটু বুঝিয়ে দেন, ঠিক আছে? আমি আপনাদের আমি আজকের দিনটা বোধহয় আমার একটু কাজ করতে হবে, কারণ কালকে আমরা আপনারা বন্ধ হয়ে যাওয়ার পর আমি আর কাজ করি নাই, ঠিক আছে?
জি। জি।
আর এই রোমিং ইন্টারনেট যেটা আছে এটার ব্যাপারে আমার ক্লিয়ার একটা কনসেপ্ট জানান, এই দুইটা প্রজেক্ট নিয়ে কাজ করেন। আর রিয়েল এস্টেটটা আমাকে এক্সেল যিনি জানে এই ওনাকে আমার সাথে একটু অনলাইনে কথা বলে দেবেন, উনি কতটা অ্যাডভান্স লেভেল জানে।
জি। জি।
তাহলে আপনি রিয়েল এস্টেট সব আমাদের নিজস্ব কোম্পানি, যদি আমাদের কোম্পানিতে ব্যবহারের পর দেখা যায় যে না আপনারা প্রপারলি আমাকে সার্ভিসটা দিতে পারছেন, দেন আমি এটা ওইটাকে কাস্টমাইজ করে আমি সেল করব।
জি।
সেলের সিস্টেমটা আমি বলে দিই, কাস্টমার আমারই থাকবে, আমি যতটা কাস্টমারের সাথে আমি ইউজ করব প্রত্যেকটা কাস্টমারের এগেনস্টে আপনারা পেমেন্টগুলো পাবেন, প্রাইসগুলো পাবেন।
জি।
প্রত্যেকটার জন্য আমি আপনাদের থেকে মানে আপনাদের খরচ দিয়েই নেব।
জি।
একটা Software যতবার আমি ইউজ করব, যত কাস্টমারকে দেবো, ওইটা আপনাদেরই ইয়ে থাকবে, আমাদের জয়েন্ট সত্ত্ব থাকবে। আপনি ইয়েতে লিখে দিবেন, এই সফটওয়্যারের নিচে লিখে দিবেন design by White Silver IT solution and developed by আপনাদের নাম দিয়ে দেবেন। আমরা জয়েন্টলি কাজ করব, এটা কাস্টমারকে আমরা বোঝাবো যে আমরা একটা স্ট্রং টিম আছি, আমরা জয়েন্ট বেস কাজ করি। এটা যদি আমরা বুঝাইতে পারি, কারণ আমাকে একা দেখে কিন্তু কাস্টমাররা অর্ডার দেবে না, অর্ডার দিলেও হয়তো ছোট ছোট করতে পারবে।
জি।
আমার ডেভেলপার যদি ঠিক থাকে তাহলে আমি বলতে পারবো যে আমার একটা টিম আছে। আবার আপনাদেরকে দেখেও দেবে না, কেন দেবে না? আপনাদেরকে প্র্যাকটিক্যাল, কারণ কাস্টমাররা সবসময় চায় যে প্র্যাকটিক্যাল আমার সামনে একটা লোক থাকুক, এগুলো তো অনেক ইনফরমেশন থাকে। তো সেই ক্ষেত্রে আমি চাচ্ছি যে আমি আমার যে কাস্টমার গুলো থাকবে সেই কাস্টমার গুলো আমি হ্যান্ডেল করব, ডিজাইনটা আমার থাকবে, আপনারা ডেভেলপ করে দিবেন, বাট সত্য, মূল সত্যটা, ডেভেলপমেন্ট সত্যটা আপনাদের থাকবে, ডিজাইন সত্যটা আমাদের থাকবে, আমরা দুজনে কোলাবোরেশন এইভাবে আগাবো, ঠিক আছে?
জি।
এটা হলো আমার মতামত।
জি স্যার। জি।
এখন এখন আপনার মতামত বা আপনাদের মতামত আমাকে জানান যে এইভাবে আমরা আগাইলে ভালো হবে কিনা।
আচ্ছা, আমার মতামত হলো আমরা হলো ইয়াও বীজ, হ্যাঁ, একটা আপনার সফটওয়্যারের চুক্তিভিত্তিক কাজের আমরা কমপ্লিট করতে চাচ্ছি, মানে আপনার লেংদি প্রসেসে না গিয়ে, মানে আপনার একটা প্রজেক্ট আপনি হাতে পেলেন, সেটা আপনার কাছেই থাকলো, আমরা মেনটেনেন্সে দায়িত্বটাও আমরা আলোচনা করে নিলাম, কিন্তু কাজটা যেটা হবে এটা মানে কত টাকার কাজ এটা আপনার কাছে, কিন্তু এই কাজটার বর্ণনাটা শোনার পরে আমাদেরকে আপনি কত পেমেন্ট করতে পারবেন বা আমরা কতটুকু নিতে পারবো, ওইভাবে আমরা কাজটা করতে চাচ্ছি আর কি, মানে চুক্তিভিত্তিক পেমেন্ট বেজ আর কি।
আর আমি হুম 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 আচ্ছা, ফাইন Fine fine. এই জিনিসটা আমিও চাচ্ছিলাম এইভাবে, আমি বলি এখন যে সফটওয়্যারটা আমি ইউজ করছি এটা আমাকে দেবেন, ঠিক আছে?
জি। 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 জি।
এটা আমি আমার হয়তো আজকের দিনটা লাগতে পারে যদি আমি প্রপারলি বসতে পারি, যেহেতু আমি এটা কাজ করছি।
স্যার, সেই সফটওয়্যারটাও আপনি এক কাজ করতে পারেন, এইটাকেও যদি আপনি মনে করেন যে কিছু কাস্টমাইজ করার প্রয়োজন বা কাস্টমাইজ করার প্রয়োজন নাই, ওইভাবে এইটাও আপনাকে স্বত্বাধিকার আমরা দিয়ে দিতে পারি, হ্যাঁ, কারণ এইটাও সোর্স কোড সহ, হ্যাঁ, আপনাকে দিয়ে দিতে পারি, এবং টোটাল প্রসেস আপনার পার্সোনাল Software হিসেবে Business করার জন্য আমাদের থেকে যা যা প্রয়োজন সাপোর্ট, ওইটা আমরা দিতে পারি আপনাকে।
আচ্ছা, না, হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা, এটা এটা একটু কাস্টমার,
এবং আমাদের এইটার আবার অফলাইনও আছে স্যার, ডেস্কটপ অ্যাপ্লিকেশন ভার্সনও আছে এটার।
আচ্ছা আচ্ছা, তাই না?
জি
আচ্ছা আচ্ছা, এখানে একটু কাস্টমাইজেশন লাগবে। আমি যেটা কালকে বোধহয় আমি ইয়ে পাঠাইছি গ্রুপে আপনাদেরকে, একটু কাস্টমাইজেশন লাগবে, ঠিক আছে?
জি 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 জি। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। জি
আর এটা নিয়ে আমি একটু কাজ করি, কাজ করে আপনাকে জানাচ্ছি।
জি জি।
আর রোমিং ইন্টারনেটটা আমাকে একটু জানান, ঠিক আছে? এটারও কি আমাকে আপডেট, এই দুইটা আমার একেবারেই একদম এখনই আমি ইউজ করব, ঠিক আছে?
আচ্ছা
এখনই এখনই আমি ইউজ করব এই দুইটা।
সামিউল স্যারের সেকেন্ড যেটা বলছে এটা বুঝছো?
আহ,
না, রোমিং ইন্টারনেট আমি তো এটা সম্বন্ধে জানি নাই, মানে আপনার থেকে শুনি নাই।
স্যার এটা সম্পর্কে একটু বলেন তো, ক্লিয়ার বুঝি না এটা। স্যারের মিউট করা মনে হয়। হ্যাঁ হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
জি।
ওই আপনি আপনি ভিডিওটা দেখেন, ভিডিওটা আপনারা দেখে তারপরে আপনার বোঝেন কিনা দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলো নিয়ে আমি আমি তাহলে বিকেলে বিকেল, হ্যাঁ আপনারা আর ইয়ে আমার তিনটা, আপনার যেটা এই দুইটা আমাকে এখনই দেবেন।
ভিডিওটা জি জি জি
আর এক মাসের মধ্যে আমি নেব ইয়েটা, রিয়েল এস্টেটটা, উইদিন 1 মান্থ।
জি
এই যদি এটা হয় তাহলে এই Software গুলো আমি আপনাদের কাছ থেকে অন্তত আশা করি 100-200 Software আমি সেল করতে পারবো।
ইনশাল্লাহ।
এবং যখন আমি Software, প্রতিটা Software যখন আমি সেল করবো, প্রতিটা সফটওয়্যারেই আপনাদের সাথে যে চুক্তি আমার হবে বা যেটা হয়েছে, আপনারা প্রতিটার জন্য এই ভ্যালু পাবেন এবং আমি আপনাদেরকে ক্লিয়ার জানিয়ে দেবো আমাদের এই ক্লায়েন্ট আছে, এই অবস্থা, সব ইনফরমেশন আপনারা কয়টা ব্যবহার করি, কোথায় ব্যবহার করি, আপনি একদম ট্রান্সপারেন্টলি সব দেখতে পারবেন।
হ্যাঁ জি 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 স্যার। না না, এখানে আরেকটা ব্যাপার শেয়ার করি স্যার।
আমি আশা করছি এই তিনটা Software.
এখানে অনেক Software কোম্পানি আছে যারা তাদের লিয়াজু রাখতে চায়, মনে করেন যে একটা Software ডেভেলপারের মধ্যে তাদের লিয়াজু রাখতে চায় বা তাদের রেফারেন্স রাখতে চায়।
হুম।
আমরা চাচ্ছি না এটা করতে, মানে আপনার জন্য আমরা যে কাজটা করে দেবো টোটালি স্বত্বাধিকার আপনার থাকবে। আমরা জাস্ট ফরমাস হিসেবে আপনার কাজটা কমপ্লিট করে দেবো। এবং মেনটেন্যান্সের জন্য মেনটেন্যান্সটা কীভাবে হবে, কয়জন ইউজার থাকতে পারে বা কতটুকু সময় মেনটেন্যান্স করতে পারে, আনুষঙ্গিক মেনটেন্যান্সের জন্য এটা আলাদাভাবে কথা বলে নিবো আর কি, যেটা আমাদের ডেভেলপার কাজ করবে।
আচ্ছা আচ্ছা
এবং টোটালটি একটা ফরমাস হিসেবে আপনার টোটাল কাজটা আমরা কমপ্লিট করে দেবো, এটার মধ্যে আমাদের কোনো স্বত্বাধিকার থাকবে না।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
জি
বাট
সেটাও হতে পারে। আমরা ওই, হ্যাঁ,
এখানে যদি কোনো ইস্যু ফেস করেন যে সফটওয়্যারের সমস্যা, তাহলে এগুলো তো আমরা অবশ্যই দেখবো।
হ্যাঁ হ্যাঁ, এটা মেনটেন্যান্স থাকবে, মেনটেন্যান্স থাকবে,
মেনটেন্যান্স তো থাকবে, মেনটেন্যান্স আপনারা,
মেনটেন্যান্স বাগ থাকবে, বাগ সলিউশন থাকবে, কিন্তু আমরা স্বত্বাধিকার নেওয়ার দরকার নেই আমাদের, এটা আপনার জন্য আমরা কাজ করে যাব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আমি আপনি আমার আপনার এটা আমি একটু দেখতেছি চেক করে, ঠিক আছে?
জি জি জি, শিওর স্যার, সময় নিয়ে দেখেন, অসুবিধা নেই।
আপনারা হ্যাঁ, আপনি ওইটা একটু দেখেন।
জি
আর হচ্ছে এক্সেল যিনি অ্যাডভান্স লেভেল জানে ওটাকে একটা নেন, নেয়ার পরে আমি রিয়েল এস্টেটের সফটওয়্যারটা ডিজাইন করে দিচ্ছি, আপনারা এটা নিয়ে।
স্যার, এক্সেলের কি আপনার ফরম্যাট মানে আপনি সাজায় দিবেন?
এক্সেলে?
আমি সাজিয়ে দেবো। হ্যাঁ, আপনার এখানে কি হচ্ছে?
আচ্ছা, তাহলে সেটা হলো মনে হয় আমি দেখলেই ভালো হবে, কারণ আমাদের আলাদা এক্সেলের অ্যাডভান্স লেভেলের কেউ নাই, কিন্তু মোটামুটি আমি ভালো জানি আর কি, অ্যাডভান্স লেভেলের এক্সেলের নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হুম হুম। ও আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
তো আপনি যদি এক্সেলে ফরম্যাটটা করে দেন তো সেক্ষেত্রে আমি হয়তো ডেভেলপারে বোঝাতে পারবো যে এই কোন সিস্টেমে আসতেছে, দেখাইলে হয়তো বোঝাতে পারবো।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তা আপনার থেকেও পরামর্শ নিয়ে নিলাম যে কিভাবে হয়েছে এটা।
ফাইন ফাইন। হুম। আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি একটু আপনি ওইটা ভিডিওটা দেখে আমাকে জানান সন্ধ্যার মধ্যে, যে কিভাবে এটাকে জানা।
জি জি জি
আপনারা প্রয়োজনে কিছু এইচআর আপনারা বাইরে থেকে হায়ার করেন কন্ট্রাক্ট ভিত্তিক। আমি যেমন আপনাদের সাথে কাজ করছি, আপনারা এরকম কিছু ছেলে পেলে যারা এই লাইনে আছে ওদেরকে হায়ার করেন, যাতে ভালো ভালো কিছু প্রফেশনাল।
জি জি। না, আমাদের রিমোটলি স্যার আছে, রিমোটলি এমপ্লয়ি আছে।
আচ্ছা আচ্ছা, ফাইন।
আমাদের পার্মানেন্ট যারা তো আছেই, কিন্তু আমরা মানে ক্লাউড বেজের মতোই আমরা আমাদের কাজের পরিধি অনুযায়ী আমরা রিমোট বেজ কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি নিয়ে থাকি।
তাহলে হুম
যেমন এখন সামনে একটা বড় কাজ হচ্ছে, এটার জন্য রিমোটলি আমাদের কাজ করতেছে কয়েকজন। আর গতকালকে একটা মিটিং হলো আপনার, এই উনি হলো প্রবাসী অস্ট্রেলিয়ান, তো ওনার কাজটা যদি আমরা পাই আশা করি আমাদের অনেকজন লোক রাখবে রিমোটলি, আমরা ওইভাবে রেডি করতেছি, ওনার কোটেশন রেডি করতেছি, এই আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঠিক আছে, তাহলে আমি একটু এটা নিয়ে ওয়ার্কআউট করি, আপনারা ওইটা নিয়ে করেন।
জি জি শিওর।
আর পাশাপাশি তাহলে সন্ধ্যায় বা কালকে একবার বসেন, আমার মনে হয় সন্ধ্যায়, রাতে একবার বসলে বেটার হবে। কারণ রাতে বসলে আহ আহ, এটা বেটার হবে।
জি
আমি কি হলো না হলো জানাতে পারবো, যদি আপডেট দেখি যে আমার কাছ থেকে এনাফ আছে। আর আপনারা ওইটা একটু জানান, তাহলে আমরা ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে আমরা প্রসেস শুরু করতে পারবো।
জি ঠিক। জি, মানে ওই যে ভিডিওটা পাঠাইছেন এটা সম্পর্কে একটু ধারণা নিয়ে জানাবো নাকি?
হ্যাঁ, এটা সম্পর্কে আপনি ধারণা নিয়ে ভালোভাবে স্টাডি করে আমাকে।
আচ্ছা আচ্ছা। আর আজকে মনে হয় স্যার আমি একটু বাইরে থাকতে পারি, যদি বাইরে থাকি তাহলে আপনাকে রাতে নক দিব না, তাহলে ইনশাল্লাহ কালকে রাতে নক দিব।
না, তাহলে কালকে বেটার।
কালকে রাতে নক দিব।
তাহলে ফিক্সড, আর যুদ্ধের মধ্যে থাকবো না আমরা, কালকে আমরা বসবো।
তা কালকে রাতে ইনশাল্লাহ, কালকে রাতে তাহলে 9টার দিকেই রাখি ফিক্সড।
হ্যাঁ, ঠিক আছে। ঠিক আছে।
আর হলো ভিডিওটা দেখবো না আমি, ডেভেলপারও ওই ডেভেলপার কাছে তো আছেই, উনি লেকে আছে, ও দেখবে। আর দ্বিতীয়ত হলো আমরা ওই যে মানে কোনটা নিয়ে স্পেসিফিক কথা বলবো, তো ওইটা একটু নির্ধারণ করে রাখেন, তাহলে ওইটা নিয়ে ডিটেলস আলোচনা করা যাবে এবং ওইটা নিয়েও প্ল্যান করা যাবে, একটা একটা করে যদি আগাতে চাই।
আচ্ছা, একটা কি এই দুইটা এখন আমার একদম রেডি।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে দুইটা নিয়ে একসাথে কথা বলবো আর কি।
আপনার যেটা আমি এখন টেস্ট করব এটা রেডি।
জি জি জি।
হ্যাঁ, ওইটা রেডি, ঠিক আছে, এই দুইটা নিয়ে কাজ করেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনিও ওই যে স্যার একটু সময় জি স্যার।
আমাদের থার্ড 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 হবে আমাদের রিয়েল এস্টেটটা, কেমন?
আচ্ছা আচ্ছা, থার্ডটা তাহলে এখন আপাতত হাতেই রাখি, হ্যাঁ, ফ্রন্টেরটাই সামনে রাখি।
হ্যাঁ। হুম। এখন হ্যাঁ, এই এই সামনে
আর এখন হলো আমাদের সফটওয়্যারেরও কাস্টমাইজ কী কী প্রয়োজন বা আপনার থেকে কোনটা বুঝতে একটু কমপ্লেক্স লাগতেছে বা কোনটা ওটা প্রয়োজন, এটা যদি আপনার একটু নোট ডাউন থাকে তখন আলোচনাটাও আমাদের শর্ট হয়ে যাবে।
হুম। হ্যাঁ, সফটওয়্যারে যে জায়গাটা একটু দুর্বলতা আছে আমার মনে হচ্ছে, আপনারা প্রফিট লস এই এই যে ইয়েটা নাই, এই এই অপশনটা নাই, প্রফিট লস এবং শেয়ার হোল্ডার যারা থাকবে, যদি একাধিক শেয়ার হোল্ডার হয় তাহলে ওনারা কিভাবে লস প্রফিটটা পাবে, এই একটা ম্যাথ আপনাদের এখানে নাই।
জি জি। আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা, না সমস্যা নেই স্যার, আর একটু সময় নিয়ে আপনি ডিপলি দেখেন, যাতে আপনার ক্ষেত্রে হয়তো মিসিংটা কম থাকে, যাতে আমরা ওই সিকোয়েন্স অনুযায়ী শর্টলি কথাটা বুঝে আমরা কাজ শুরু করে দিতে পারি।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ। হুম।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে সালমান সাহেব।
জি স্যার, তাহলে একদিন গ্যাপই রাখি, হ্যাঁ আজকে গ্যাপই রাখি, তাহলে ইনশাল্লাহ কালকে আপনি একটু ভালোভাবে দেখেন তাহলে।
হ্যাঁ হ্যাঁ sure. ওকে, okay, thank you.
ঠিক আছে স্যার, ভালো থাকবেন স্যার, আসসালামু আলাইকুম।
Allah.